আরিফ, কতবার বললাম সকালে একটু আগে উঠতে, এভাবে দুপুর অবধি ঘুমাইলে জীবনে কি করবি? তোকে নিয়ে আর পারছি না।
আচ্ছা মা, উঠলাম তো, আর একটু ঘুমাইতে দাও না।
কতদিন হয়ে গেল একটা চাকরির খবরও আনতে পারলি না। তোর বয়স তো বাড়ছেই, আমি তো এখন চিন্তায় ঘুমাতে পারি না।
মা, চেষ্টা তো করছি, ভালো কিছু পাই না বলেই তো আজ আমার এই অবস্থা।
চেষ্টার তো কোনো অভাব দেখছি না, কিন্তু রেজাল্ট কই? ঘরে বসে বসে মোবাইল চাপলে কাজ হবে না বাবা।
বন্ধু, আমি তোকে অনেকবার বলেছি একটা কোর্স করতে, স্কিল ডেভেলপ না করলে কিছুই হবে না। আরে ভাই, টাকার সমস্যা তো জানিস, আর সত্যি কথা বলতে মনটাই ভালো লাগে না কিছু করতে। আরে মন ভালো না লাগলে চলবে না, সময় নষ্ট করিস না। আর আমি তো চাকরি পেয়েছি কারণ সময়টা কাজে লাগাইছি। জানি ভাই, কিন্তু ভিতরটা খালি খালি লাগে, কেমন যেন একরকম হতাশা। হতাশা থেকেই তো ঘুরে দাঁড়াতে হয়, না হলে জীবন থেমে যাবে।
আরিফ, সারাদিন ঘোরাঘুরি না করে কিছু একটা কর। চালডাল কিনতেই হিমশিম খাচ্ছি, পাড়ার সবাই কেমনভাবে কটাক্ষ করে জানিস?
মা, আমি চেষ্টা করব, সত্যি বলছি, আজ থেকে নতুনভাবে শুরু করব, ইনশাআল্লাহ একটা কিছু হয়ে যাবে।
হ্যাঁ বাবা, আমি সবসময় তোকে দোয়া করি, আল্লাহ অবশ্যই তোকে একটা রাস্তা দেখাবেন।
এই যে চাচা, আপনার দোকানে কি লোক লাগবে? আমার একটা কাজ দরকার।
না ভাতিজা, এখন কাউকে নিচ্ছি না।
আচ্ছা চাচা, ঠিক আছে।
আরিফ সাহেব, আপনার তো কোনো অভিজ্ঞতা নেই, আমরা দুঃখিত।
আচ্ছা ঠিক আছে স্যার। হে আল্লাহ, কি এমন অপরাধ করেছি আমি? শুধু একটা সুযোগ চেয়েছি। As-salamu alaykum sir.
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে তো চিনলাম না, কি চান?
স্যার, আমি আরিফ, একটা চাকরি খুঁজছি, আমি সব কাজ শিখে নেব, শুধু একটা সুযোগ দিন।
আচ্ছা ঠিক আছে, আমার আসলে একটা লোক দরকার, তবে প্রথমে ইন্টার্ন হিসেবে শুরু করো, তারপর দেখি কি করা যায়।
ধন্যবাদ স্যার, আমি আপনাকে হতাশ করব না। মা কোথায় তুমি? এইদিকে আসো, একটা খুশির খবর আছে।
কিরে, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন?
মা, আমি চাকরি পেয়ে গেছি, ছোট করে শুরু করেছি, কিন্তু এই শুরুটাই আমার জন্য অনেক।
আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা ঠিকই কিছু একটা করে দেখাবে জানতাম।
আরিফ, তোর অফিস তো অনেক সুন্দর, প্রাউড অফ you বন্ধু। তোদের কথাই মনে পড়ে সবসময়, কষ্ট আর হতাশা ছিল, কিন্তু আল্লাহ রাস্তা খুলে দিলেন। সবসময় মনে রাখবি, হার মানলে হার, আর চেষ্টা করলে সফলতা আসবেই। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক কথাই বলছ। জীবন কখনোই থেমে থাকে না, কষ্ট আসবে, হতাশা ঘিরে ধরবে, কিন্তু বিশ্বাস, চেষ্টা আর মায়ের দোয়া থাকলে সব জয় করা যায়।